নিলয় আলমগীর ও humayra himu র ঈদের নাটক শশুর বাড়ির আপ্যায়ন খুবই সুন্দর অভিনয় করছে তারা। এবং এই নাটকটিতে তারা যেমন দুই মাস দুই দিনে টু মিলিয়ন ভিউ হয়ে গেছে।
শ্বশুর বাড়িতে আইসা ঝগড়াটি করে
এবং এখান থেকে দেখা যাচ্ছে যে যে চরিত্র ফুটে তুলেছে সেটা হলো তারা বিয়ের পরপরই তারা শ্বশুর বাড়িতে যায়। সেখানে গিয়ে তারা দেখা যাচ্ছে অল্প কয়েকদিনের শ্বশুর বাড়ির আপ্যায়ন পেয়ে তারা কি করে, আদর যত্ন পেয়ে তারা নিজের বাড়িকে ভুলে যায়। নিজের বাড়িকে ভুলে গিয়ে তারা কি করে, নিজের মা বাবার সাথে ভাই বোন নিজের ভাই বোনের সাথে খারাপ ব্যবহার করে তারা আবার পুনরায় শ্বশুরবাড়িকে আপন মনে করে শ্বশুরবাড়িতে চলে আসে। একসময় শ্বশুরবাড়িতে আইসা যখন তারা মা বাবার সাথে যে আচরণ করছে, শ্বশুরবাড়িতে একটা অনেকদিন যাবৎ খাওয়া থাকার পরে কী হলো, শ্বশুরবাড়ির লোকেরাও তার সাথে কী করলো, তারা যে নিজের ভাই বোন মা বাবার সাথে খারাপ ব্যবহার করছে, শ্বশুরবাড়ির লোকরাও তার সাথে কি খারাপ ব্যবহার করছে, ঠিকমতো খাইতে দিচ্ছে না, ঠিকমতো শুইতে দিচ্ছে না। একসময় তারা আবার কি করে, এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজের গ্রাম নিজের বাপের বাড়িতে চলে যায়। বাপের বাড়িতে যাওয়ার পরে তারা সেখান থেকে কি হয়, বিতাড়িত হয়ে চলে আসে। চলে আসার পরে শ্বশুরবাড়িতে আসে। শ্বশুরবাড়িতে আসে কি শর্ত সাপেক্ষে থাকতে হয়। কী করতে হবে, নীল আলমগীরের বউকে তার শ্বশুরবাড়ির সব কাজ করতে হবে। নীল নীল niloy Alamgir কী করে, শ্বশুরবাড়িতে এসে কি মানে গরুর ঘাস কাটে, কৃষি কাজ করে। এক সময় কী করে তারা তারা যে বুঝতে পারলো যে তার বাপের বাড়ি আসল বাড়ি, শ্বশুর বাড়ি আসল বাড়ি নয়, শ্বশুরবাড়িতে পরবর্তীতে গিয়ে তারা কী করে ভুল বুঝতে পেরে তারা আবার পুনরায় শ্বশুর বাড়িতে চলে যায়। শেষ পর্যায়ে নাটকটি আবার দুই ফ্যামিলির সুন্দরভাবে মিল হয়ে আবার একটা শ্বশুরবাড়ির আপ্যায়ন পুনরায় তার নীলাঙ্গের মা বাবাকে নিয়ে একটা আপ্যায়ন হয়ে নাটকটি শেষ হয়। খুবই সুন্দর লাগে। আপনারা নাটকটি দেখবেন। নাটকটির লিঙ্ক আমরা ভিডিওর নিচে দিয়ে দিব, আপনারা সবাই দেখবেন। ধন্যবাদ সবাইকে।